সোনা গোপাল,
আজকে কিন্তু সোমবার, তো সোমবারের দিন কি কি করছে অবশ্যই জানাবো। আর কিন্তু আমি মাসি বাড়ি থেকে চলে যাচ্ছি, আমার বাড়িতে যাচ্ছি বলে যে আর আসবো না সেটা নয়, আবার আসতে হবে আমাকে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার এসে কি কি করি অবশ্যই তোমাদের জানাবো। আর কাল বুধবারে যে ভিডিওটা ছিল ওই ভিডিওটা আমার আপলোড করা হয়ে গেছে। আর কালকে ভিডিওটা আমি প্রপার ওয়েতে এডিট করবো বাসে বসে বসে, কারণ আমার এখনো পর্যন্ত এডিট করা হয়নি। আর যেমন ব্যাগ নিয়ে গেছি, আবার সে এক ধরনের ব্যাগ, পুরো আমার হাতে ব্যথা হয়ে গেছে বিশ্বাস করো। কালকে আমি একটা নতুন চশমা নিয়েছি। তো যাই হোক, ভিডিওটা শুরু করা যাক। এখন কিন্তু প্রায় বেজে গেছে এগারোটার কাছাকাছি। তো হ্যাঁ my lovely viewers, আমি Rani, welcome back to my channel Rani time story. তো যারা যেখান থেকেই দেখছো না কেন, প্লিজ তারা ভিডিওটা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি বা ফলো করনি, তারা প্লিজ ফলো করে দাও আর সাবস্ক্রাইব করে দাও, যাতে তোমরা নতুন নতুন ভিডিও পাও দেখতে। আর মামার আইবুড়ো ভাত কবে হচ্ছে না হচ্ছে প্রত্যেকটা জিনিস পরবর্তী ব্লগগুলোতে থাকবে। তো চলো এখন আমরা বেরোই, গোপালকে নিয়ে যাবো, তো তাড়াতাড়ি যেতে হবে আজকে। জল জলও ভরা হয়নি, এইমাত্র খেয়ে উঠলাম, জলও খাওয়া হয়নি। তো যাই হোক, গিয়ে দেখাচ্ছি কি করছি। শনিবার স্যাটারডে, তো আজকে কিন্তু আমি মাসি বাড়িতেই রয়েছি। তো মাসি আর মা মিলে গেছে কোথায় জানো, তোমাদের দেখাচ্ছি। আজকে গেছিল মা আর মাসি মিলে গাছ কিনতে, তো গাছগুলো ওপরে নিয়ে গেছে। আমি একটু পরে যাচ্ছি গাছ এ করতে, মানে তোমাদের দেখাতে। তো তার আগে ভাবলাম ভিডিওটা শুরু করা যাক। তো এখন প্রায় বেজে গেছে এগারোটা এগারোটার কাছাকাছি। হ্যালো my lovely viewers, আমি Rani, welcome back to my channel Rani time story. তো এখনও পর্যন্ত আমার একটা ভিডিও এডিট করা হয়নি, কালকে ভিডিওটা এডিট করে তবে আমি উপরে যেতে পারবো, কারণ ভিডিওগুলো আপলোড মানে করছি কিন্তু মানে ঠিকঠাকভাবে সময় পাচ্ছি না যে কীভাবে ছাড়বো। তো তার জন্য শিডিউল করে নিয়েছি কীভাবে ছাড়বো না ছাড়বো সেটা অবশ্যই তোমাদের সাথে জানাবো। তো চলো এখন ছাদে গিয়ে তোমাদের দেখাই কি করলাম, মানে কি কি গাছ মাসিরা কিনে আনলো। কত গাছ এনেছে মাসি। এটা কি গাছ?
তোর মা জানে কি গাছ।
এটা
ওটা বাড়িতে রাখলে খুব ভালো।
কি ঘরে কি বললো?
ঘরের ইয়ে সব এর মধ্যেই মাসিও আছে, আমারও আছে।
তুমি কি গাছ কিনলে? তুই লঙ্কা গাছ, ক্যাপসিকাম গাছ কোথায়?
চন্দ্রমুখী ক্যাপসিকামটা কেন
কেন নাওনি কেন?
কুড়ি টাকা পিস।
মিষ্টি মিষ্টি
হয়? ক্যাপসিকাম হয়নি।
হয়নি রে, গত বছর আমি বসেছিলাম, আমি অত যত্ন হয়নি।
মামা
ও জটামা বলেছিল এই গাছ এনে দিই। আবার আমার দিদি কি করেছে, দিদি আমি মিলে গিয়ে দেখো কত গাছ কিনেছি, দেখো দেখো।
করছি, অবশ্যই তোমার সাথে জানাবো। আর যেহেতু বাপিও আসবে, মানে আসার কথা রয়েছে, আসুক তারপরে তোমাদের দেখাচ্ছি যে বাপি কখন এলো না এলো। আর আজকে কি মেনু হলো সব নিয়ে ব্লগটাকে সাজিয়েছি। দেখো এখন কিন্তু মাসি বসে, দিদা বসে গেছে সবজি কাটতে। এখানে কি কি হবে
কি হবে?
এটা হচ্ছে পালং শাক, তাই তো? আর এটা দিদা, আর কি কি হবে?
পালং শাকেরই আনাজ, করলা ভাজা হবে, মাংস হবে,
মাটন হবে আজকে, আর টিফিনও আর টিফিনও হবে আজকে, আলু ছেঁচকি আর মুড়ি খাওয়া হবে আজকে।
আবার কি হয়?
তো যাই হোক, আমি কালকে ব্লগটা কিন্তু শেষ করতে পারিনি, মানে শুরু করেছি আর শেষ করার সময় হয়নি। তো ব্লগটাকে আমি এখান থেকেই শুরু করলাম। তো হ্যালো my lovely viewers, আমি Rani, welcome back to my channel Rani time story. তো দেখো রাফ হয়ে গেছে কালকে, তাও মেখেছি, তাও একটু আজকে ঠিক আছি। তো চলো নেক্সট কি করে সেটা দেখাচ্ছি। এখানে মানে মৌসুমীদের যে জেরক্সটা দেখতে পাচ্ছ, এখানে এসেছিলাম, কিন্তু দোকানটা বন্ধ। আমি এখান থেকে এখন দিদার জন্য নেবো গুড়াখু, তারপর যাবো। দিচ্ছে গুড়াখু, দিদা গুড়াখু মাখে, দিদার জন্য খোলা গুড়াখু নিয়ে নিচ্ছি।
কোথায় নেই?
নিয়ে চলে আয়।
হুম, নুন হয়।
না।
ডিনার হচ্ছে রুটি, এখানে রয়েছে ডিম ভাজা, এখানে রয়েছে মটনের আলু, আর এখানে আমার প্রিয় জিনিস চিকেন। তো এখানে সব রান্না তোমরা দেখতেই পাচ্ছ, এখান থেকে সব।
আর চিকেন আছে নাকি?
হ্যাঁ, আর আমি একটা নতুন চশমা বানিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি।
চিকেন আছে।
এটা হচ্ছে আমার নতুন চশমা, কেমন হয়েছে অবশ্যই জানিও, কারণ দিদির চশমাটা আমি ফেলে দিইনি, দিদির চশমাটা রেখে দিয়েছি। যখন আমার কিছু দরকার হবে তখন আমি দিদিরটা পরে নেবো, মানে দিদিরটা এ করে পরে নেবো। তো যাই হোক, এখন আমি খাই, তারপরে আসছি। চশমা এটা কেমন লাগছে অবশ্যই জানিও। এখন প্রায় বেজে গেছে সাড়ে দশটার কাছাকাছি। তো যাই হোক, দুপুর ঠিক তিনটের সময় চলে আসবো। সেই না নেক্সট ব্লগ, স্টিল then by. দিয়েছিল মান, মানের বড়ি, মানে মান দিয়ে বড়ি করেছিল। এ দেখো বড়ি, বড়ি দিয়েছিল। এটা কিসের বড়ি? ডালের?
ডালেরই তো বড়ি হয়, আবার কিসের বড়ি?
না, মানেরও বড়ি করেছিল মাসি, তো হয়তো ওটা দিতে ভুলে গেছে। যাই হোক, এটা কিন্তু মা মাসির বড়ি, এটা খুব টেস্টি খেতে হয়েছে। আমি কোনো খাইনি, মা করবে তারপরে খাবো। তো এখন কিন্তু প্রায় ডিনার, এখন প্রায় বেজে গেছে দশটা কাছাকাছি। এখন আমরা পারফেক্ট সময় ডিনার করছি, কারণ শরীরগুলোকে সুস্থ রাখার জন্য।
এখানে রয়েছে বেগুন ভাজা, এখানে হয়েছে রুটি, আর এখানে আছে শসা। তো এটাই হচ্ছে আজকে ডিনার। যদি ভালো লাগে প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না। কালকের ব্লগটা আমি শুরু করবো তাড়াতাড়ি, আর কি করছি সেটাও তোমাদের দেখাবো। আর কাল যেহেতু শনিবার, কোথায় গেলাম, কোন মন্দিরে গেলাম, কখন গেলাম সেটা নিয়ে কালকে ব্লগটাকে সাজিয়েছি। See in next blog, till then bye bye.